আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যে সকল চাষিরা মাছের সফল হতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। আজকের মূল ভিডিও জুড়ে আলোচনা করব বর্তমানকালের অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো পুকুরে চাষে 5 থেকে 6 মাসে মাছের ওজন দাঁড়ায়, যেমন 2 কেজি হতে 2.5 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় বর্তমানকালের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। কিন্তু মূলত লক্ষ্য রাখতে হবে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বয়লা পাঙ্গাস নামে পরিচিত। এই মাছগুলো লম্বা আকৃতির, এমনকি মাছের লেজ কানটা বাদামি বর্ণের হয়ে থাকে। তো দ্বিতীয় যে মাছটি দেখাবো এটা হলো বর্তমানকালের যা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো নামে পরিচিত, তার কারণ হলো এই মাছগুলো 28 দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করে যা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের নামে পরিণত করা হয়। বিশেষ করে এই মাছগুলো পুকুর চাষে 5 থেকে 6 মাসে মাছের ওজন দাঁড়ায় 800 হতে 1 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তৃতীয় নম্বর হলো যা অরিজিনাল তারাবাই মাছের পোনা, যা এই মাছগুলো অত্যন্ত চাষের জনপ্রিয় রয়েছে। তার কারণ হলো বর্তমানকালে যা 2018 সালের পর থেকে এই মাছের পোনা উৎপাদন ক্ষেত্রে এমনকি মাছের চাষে খুবই লাভজনক রয়েছে, কেননা এই মাছগুলো বিনা খরচে পুকুরে চাষ করা যায় অন্যান্য মাছের সাথে। তো তার ভিতরে হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা, যেগুলো গুলশা ট্যাংরা মাছ চাষে আগ্রহীরা তারা অবশ্যই ট্যাংরা গুলশা মাছের নামে খুব পরিচিত। এই মাছগুলো সুস্বাদু, 5 থেকে 6 মাসে 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায়। বর্তমান কার্ফু মাছ যদি বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছের কন্ডিশন ভালো হয়, সেই ক্ষেত্রে কার্ফু মাছের দানি বলেন, রেণু বলেন, পোনা বলেন বা পুকুরে চাষে কালচার বলেন, তারা সর্বোচ্চ এই মাছগুলো 5 থেকে 6 মাসে যা মাছের পোনা বিক্রি করা যায়। তারা দানি মানায় বিক্রি করেন বা কালচার করেন, যারা বিভিন্ন ধরনের মাছের পোনার ব্যবসা রয়েছে তার ভিতরে কালচার করা যায়, যা 15 থেকে 20টা পিস কেজি বা কেজির মাছ ছাড়ে, সেই ক্ষেত্রে তারা বড় মানে বিক্রি করা যায় 5 থেকে 6 মাসে। তো আরেকটি মাছ হলো অত্যন্ত শৌখিন জাতীয় মাছ, যেগুলো দেশি জাতীয় মাগুর মাছের পোনা। দেশি জাতীয় মাগুর মাছের পোনা সুস্বাদু, এমনকি মাছের পোনা খুবই চাহিদা রয়েছে বাংলাদেশের ভিতরে। কেননা আপনারা জানেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা পুকুরে চাষে অন্যান্য মাছের সাথে ক্যাটফিশ জাতীয় শিং মাগুর পাবদা ও গুলশা মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ হয়ে থাকে। তার ভিতরে হলো দেশি জাতীয় শিং মাছের পোনা। এই মাছগুলো যদি ফ্যামিলি জাতীয় হয়, মা কন্ডিশনও যদি ভালো হয়, সেই ক্ষেত্রে মাছগুলো পুকুরে চাষে 5 থেকে 6 মাসে যা 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় শিং মাছের পোনা। তো যারা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা চাষে আগ্রহী হয়েছেন তারা যোগাযোগ করতে পারেন। তো বিশেষ করে হলো এই মাছগুলো সোনালি রুই মাছের নামে পরিচিত বা কেউ বলে 3G রুই মাছ। এই মাছগুলো পুকুরে চাষে যা এক বছরে মাছের পোনা ওজন আসে যেমন 3 কেজি, 2.5 কেজি প্লাস 5 কেজি এরকম ওজন মানে বিক্রি করা যায় বর্তমানকালের 3G বা সোনালি রুই নামে পরিচিত। তো এই মাছগুলো আপনারা নিতে পারেন। তা না হলে আপনারা যদি রেণু মাছ চাষে আগ্রহী থাকেন, যেরকম রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল ইত্যাদি সকল ধরনের কাপ জাতীয় মাছ ভ্যারাইটিস মাছের রেণুপোনা চাষে আগ্রহী থাকেন, তাহলে আপনারা সকল ধরনের মাছের রেণুপোনা নিতে পারেন আমাদের কাছ থেকে। কেননা আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। তা না হলে সরাসরি ফোন করে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।